দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে শিলচর রামনগর এলাকার জনসাধারণকে। বিশেষ করে শিলচর আইএসবিটি বাইপাস পয়েন্ট এলাকায় রামকৃষ্ণনগর পেট্রোল পাম্প এলাকা পর্যন্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে, যার দরুন রাস্তাঘাট, ঘরবাড়ি, দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে। আচমকা জল ঘরে প্রবেশ করায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বহু পরিবারকে। এদিকে মানুষের এই দুর্ভোগের খবর পেয়ে মাঠে নেমেছেন রামনগরের বিশিষ্ট সমাজসেবী সেবুল হোসেন সদিয়ল। রবিবার বাইপাস পয়েন্ট থেকে শুরু করে রামকৃষ্ণ পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা পরিদর্শন করেন তিনি। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে সেবুল হোসেন সদিউল ক্ষোভের সুরে বলেন, রামনগর আইএসবিটি বাইপাস পয়েন্ট থেকে শুরু করে পেট্রোল পাম্প পর্যন্ত জাতীয় সড়কের পাশে ড্রেনের নির্মাণ না হয় বিগত দুবছর ধরে জনসাধারণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্তমানে সরকার মুখেও শুধু উন্নয়নের কথা শোনা যায়, কিন্তু বাস্তবে বিপরীত চিত্র দেখা যায় সর্বত্র। বর্তমানে শিলচরের বিভিন্ন এলাকায় বৃষ্টির জমা জলে চলিয়ে যাওয়ার সাধারণ মানুষকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। এমনকি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে জমা জলের সমস্যা দেখা দিয়েছে। এতে বিভিন্ন রোগীদের হাসপাতালে নিয়ে চিকিৎসা করাতে জনসাধারণকে হিমশিম খেতে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বর্ষার শুরুতে যদি এমন পরিস্থিতি হয়, তাহলে বর্ষার বাকি দিনগুলির পরিস্থিতি আরো ভয়াবহ হবে। এ নিয়ে বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করে উন্নত মানের ড্রেনেজ নির্মাণ করে জল নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়ার আহ্বান জানান তিনি। দেখুন Barak sangbad-এর এই প্রতিবেদন।
আমরা দেখতে পেরেছি বিগত দুই তিন বছর থেকে একদিন বৃষ্টি হলে যে হারে আমাদের আইএসবিটি পয়েন্ট আইএসবিটি পয়েন্টে বাইপাসের পয়েন্টে যে হারে জলটা জমে, এই জমা জলের কারণে আমাদের স্থানীয় জনগণের অনেক অসুবিধা হয়, গাড়ি চলাচলের মধ্যে অনেক অসুবিধা হয়। কিন্তু আমরা দেখতে পেরেছি বর্তমান সরকারে খালি উন্নয়নের কথা বলে, আজকে ফেসবুক খুললে খালি উন্নয়ন উন্নয়ন, কিন্তু উন্নয়নটা কই? আপনারা জনগণ দেখেন বা আপনারা মিডিয়ার মাধ্যমে আমরা কই আর যে আজকে উন্নয়নটা কই? আজকে আমরা গতকালকে থেকে দেখতে পেরেছি যে পুরা শিলচর টাউনের গল্লি গাল্লি জলে ডুবেছে। আমরা ব্রিটিশ শাসনের পরে কোনো দিন দেখি না মেডিকেলের ভিতরে জল ঢুকতে, কিন্তু কালকে আমরা দেখতে পেরেছি মেডিকেলের ভিতরেই জল ঢুকেছে, কিন্তু উন্নয়নটা কই? তো ওখানে আমি আমাদের স্থানীয় জনগণের পক্ষ থেকে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ রাখবো যে আমাদের অতি সত্বর মাস্টার ড্রেনের ব্যবস্থা হওয়ার জন্য। জলের মেইন কারণটা হচ্ছে ড্রেন, এখানে কোনো ধরনের জল যাওয়ার রাস্তাও নাই আর ড্রেনের কোনো ব্যবস্থাও নাই। তো আমি বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আমরা স্থানীয় জনগণের পক্ষ থেকে যে অতি সত্বর ড্রেনের ব্যবস্থা হওয়ার জন্য।